Sunshine চ্যানেলে সকলকে স্বাগত, সকলকে গুড মর্নিং। তো কেমন আছো সবাই? আর এই দেখো, সকাল সকাল আমি চা বিস্কুট নিয়ে বসে পড়েছি। আর বসে বসে চা খাওয়ার সময় কোথায়, তাড়াতাড়ি চাটা খেয়েই বসে পড়লাম সবজি নিয়ে। কালকে বাজার থেকে খুব সুন্দর শাক নিয়ে এসেছে, কাঁকবথু শাক, দারুণ খেতে লাগে এই শাক। তাড়াতাড়ি শাকটা বাছতে বসে গেলাম। আর এই শীতের মিষ্টি মিষ্টি রোদ পড়ছে এইখানটা দরজার কাছে, এখানেই বসে পড়লাম। আর হ্যাঁ, কালকে বাজার থেকে এই মোটা লঙ্কাগুলো নিয়ে এসেছে জানো তো। চলো এই লঙ্কাগুলোর আচার বানিয়ে ফেলি তাড়াতাড়ি। লঙ্কাগুলো আবার তরকারিতেও খাওয়া যায় না, খাওয়া যায়, বিশেষ ঝাল হয় না। তো লঙ্কাগুলো আমি মাঝখান থেকে একটু ফাটিয়ে নেবো আচার বানানোর জন্য। তো প্রত্যেকটা লঙ্কা একটা একটা করে মাঝখান থেকে একটু চিড়ে নিলাম, কারণ মশলাটা বানিয়ে এই লঙ্কার মধ্যে মশলাটা ভরতে হবে। আমি পুরো লঙ্কাটা কেটে ফেলবো না, কিন্তু মাঝখান থেকে এক সাইডে একটা চেরা লাগাবো। তো চলো, আমার সমস্ত লঙ্কাই কাটা হয়ে গেছে, এই দেখো। এবার চলো আচারটা বানিয়ে ফেলি। তো আমি আগে মশলাগুলো রেডি করে নিই। চলো, প্রথমে মেথি নিয়ে নিয়েছি একটু, আর তারপরে নিয়েছি মৌরি, আর এবারে হিং রেখেছি। হিংটা দেবো আমি গরম তেলের মধ্যে, আর দেবো একটু কালো জিরে, আর কিছুটা সর্ষেও দেবো। কিন্তু সমস্ত মশলাগুলো আমি ঠিক করে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে মশলাগুলো একটু গরম করে নেব। প্রথমে মেথিটা দিয়ে দিলাম, আর তারপরে দিয়ে দিলাম আমি মৌরিটা। মৌরি আর মেথিটা একটু নেড়ে নেবো ভালোভাবে। তারপরে আমি সর্ষেটাও দিয়ে দেবো। সর্ষেটা খুব একটা বেশি নাড়া যায় না, তেতো হয়ে যাবে মশলাটা। তো সর্ষেটাও আমি দিয়ে অল্প একটু নেড়ে নেব। আর তারপরে সব মশলাগুলো দেওয়ার পরেই সবার শেষে কালো জিরেটাও দিয়ে দেবো। আর সমস্ত মশলাগুলো হালকা কড়াইয়ে নেড়ে নেব ভালোভাবে। আর তারপরে মশলাগুলো হাফ ডাস্ট করে নেব। তো কালো জিরেটা দিয়ে দিয়ে আমি আরেকটু নাড়িয়ে নিলাম ভালোভাবে। হালকা গরম হয়ে গেছে মশলাগুলো। এবার আমার একটু ডাস্ট করতে সুবিধা হবে। এবার আমি মশলাগুলো হাফ ডাস্ট করে নিচ্ছি। আমার একদম হয়ে গেছে গরম। এবার আমি মশলাগুলো হাফ ডাস্ট করে নিয়েছি, দেখো। আর তারপরে আমি কড়াই একটু তেল দিয়ে দিলাম। তেলটা হালকা একটু গরম করে নেব। আর গরম তেলে দিয়ে দেবো হিংটা। সামান্য একটু গরম করেই আমি গ্যাসটা বন্ধ করে দেবো। গ্যাসের কোনো ব্যাপার নেই, তেল গরম করারও খুব একটা প্রয়োজন নেই। হিংটা একটু গরম তেলে দিলে খুব সুন্দর গন্ধ বেরোবে, তাই আমি একটু তেলটা গরম করে নিয়েছি। এবার সমস্ত আমি গ্যাস কিন্তু বন্ধ করে দিয়েছি। এবার হাফ গুঁড়ো করে রাখা মশলাগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম একটু লঙ্কা গুঁড়ো। এবার তেলের মধ্যে খুব ভালোভাবে মশলাটা মিশিয়ে নিচ্ছি, আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ পরিমাণ মতো। আরও ভালোভাবে মশলাটা একটু মিশিয়ে নিলাম। এবার আমি একে একে লঙ্কাগুলো নিয়ে মশলাগুলো লঙ্কার মধ্যে ভরে নেব। তো আমি মশলাগুলো ভরে নিচ্ছি, তোমরা দেখে নাও একটু। একটা চামচে করে বা তোমাদের সুবিধে মতো কোনো কিছু দিয়ে তোমরা ভরে নিতে পারো। প্রতিটা লঙ্কার মধ্যে মশলাগুলো একটু ভরে নিচ্ছি। দেখো, আমি সমস্ত মশলা ভরাটা দেখিয়ে দিচ্ছি। আর লঙ্কার গাগুলো আমি একটু ভালো মতো পরিষ্কারও করে নিলাম।
তো আমি একটা একটা করে সমস্ত লঙ্কাগুলোর মধ্যেই মশলাগুলো ভরে নিচ্ছি। প্রায় হয়ে গেছে আমার মশলাগুলো ভরা। দেখো দেখিয়ে দিচ্ছি আমি তোমাদেরকে। এই দেখো আমি এইভাবে সমস্ত লঙ্কাগুলোর মধ্যে মশলাগুলো ভরে নিয়েছি, আর বাকি মশলাটা আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি। এতে করে সমস্ত লঙ্কাগুলো মশলায় ঢেকে যাবে আর দারুণ সুন্দর লাগবে খেতে। আমি ওপর থেকে আর একটু কাঁচা তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে যতটাই ডুবে থাকবে ততটাই ভালো লাগবে খেতে। আর আমি দেবো এই লেবুটা, একটা বড় মতো লেবু কেটে আমি রসটা পুরোপুরি এর মধ্যে দিয়ে দিচ্ছি। লবণ আর লেবু একসঙ্গে পড়লেই লঙ্কাগুলো খুব সুন্দরভাবে হেজে যাবে আর দারুণ লাগবে খেতে। দেখো আমি একটা সম্পূর্ণ লেবুর রস এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমার হয়ে গেছে লেবুর রস দেওয়া। এবার আমি লঙ্কার আচারটা রোদে দেবো একটু। তো আমি রোদে দিয়ে দিচ্ছি, দুদিন আমি একটু রোদে দেবো, হালকা রোদে দেবো। তো এই দেখো দুদিন পর আমার লঙ্কার আচার একদম তৈরি হয়ে গেছে। দারুণ সুন্দর হয়েছে এটা, আর এত সুন্দর গন্ধ বেরিয়েছে।
তোমাদেরকে তো আমি ক্যামেরার মধ্যে থেকে বোঝাতে পারছি না, তোমরা বানিয়ে দেখবে। হ্যাঁ, তো চলো আমি রান্নাটা করে ফেলি। তো আজকের মতো আমি ব্লগটা এখানেই শেষ করলাম। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। তো টাটা, আসছি পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি।